বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করা সহ তিন দফা দাবিতে সপ্তম দিনের মতো আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দাবি আদায় অবস্থান কর্মসূচির পাশাপাশি আমরণ অনশন পালন করছেন তারা। সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে থাকেন শিক্ষকরা। পরে কালো পতাকা মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে হয়ে কদম ফোয়ারায় গিয়ে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষকদের আন্দোলনে সংহতি জানাতে তাদের সাথে যোগ দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। সরকারকে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মেনে নেবার আহ্বানও জানিয়েছেন তিনি। শিক্ষক ও সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে এমন অভিযোগ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলওয়ার হোসেন আজিজি রাজনৈতিক দলগুলোকে শিক্ষকদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।
শিক্ষকরা দুর্নীতি করে না, দুর্নীতি করে আমলারা, দুর্নীতি করে আপনার সরকারের সাথে যারা রয়েছে তারা। সুতরাং এই শিক্ষকদেরকে আর এক মুহূর্তের জন্য কষ্ট দিবেন না। আজকের মধ্যেই তাদের দাবি আপনাদেরকে মানতে হবে।
এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন স্টাফ করেসপন্ডেন্ট জুবায়ের প্রধান। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। জুবায়ের, অনশনরত শিক্ষকরা কি বলছেন, কি অবস্থা দেখছেন সেখানে?
নাহিয়ান, সাত দিন হয়ে গেলেও শিক্ষকদের যেই তিন দফা দাবি, সেই তিন দফা দাবি কিন্তু এখনো মেনে নেওয়া হয়নি এবং সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা আমরণ অনশন কর্মসূচি পালন করছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। গতকাল দুইটা থেকে তারা অনশন কর্মসূচি শুরু করলেও এখনো সেটি চলমান রয়েছে। তারা বলছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই অনশন কর্মসূচি সেটি কিন্তু চলমান থাকবে। জানিয়ে রাখি যে আজকে ঢাকায় গরমের যে বিষয়টি সেটি অনেক বেশি এবং এই গরমকে উপেক্ষা করে এই রোদের মধ্যেই কিন্তু শিক্ষকরা তারা স্লোগানে স্লোগানে এখানে অনশন কর্মসূচিতে অংশ নিয়েছেন। সকাল থেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এখানে যোগ দিয়েছেন। গত বারো অক্টোবর শিক্ষকদের যেই অবস্থান কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল, প্রেস ক্লাবে তারা জড়ো হয়েছেন। সেখানে পুলিশ কিন্তু লাঠি চার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে যেই ছত্রভঙ্গ করে তারপর থেকে কিন্তু শহীদ মিনারে তারা কিন্তু এসে অবস্থান নিয়েছেন। এরপরে আমরা দেখেছি সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সাথেও কথা হয়েছে, সেখানেও তাদের ফলপ্রসূ আলোচনা না হওয়ার কারণে তারা কিন্তু আমরণ অনশন কর্মসূচি যেটি সেটি তারা পালন করছেন। তারা বলছেন যে তাদের যে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সেটি কিন্তু দিতে হবে। একই সাথে তারা বলছেন চিকিৎসা ভাতা যেটি তারা পাঁচশো টাকা পাচ্ছেন সেটিকে পনেরোশো টাকা করার দাবি তারা জানাচ্ছেন। তারা বলছেন যে কর্মচারী যারা রয়েছেন তাদের উৎসব ভাতা যেটি সেটি পঁচাত্তর শতাংশ করার দাবিও কিন্তু এই আমরণ কর্মসূচি থেকে তারা জানাচ্ছেন। তো নাহিয়ান, কেন্দ্রীয় যে শহীদ মিনার সেখানে তিন দফা দাবিতে শিক্ষক কর্মচারীরা অবস্থান নিয়েছেন। তারা আমরণ অনশন করবেন যদি তাদের দাবি আদায় না হয়। এই ছিল আমার কাছে সবশেষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।